Hello guys, কী অবস্থা আপনাদের? আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আর আমার নিউ লাইফ লাইফে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম এবং কি আন্তরিক ভালোবাসা। কারণ আমি আজ এই যে ছেলের যে মানে এই বয়সে, এতটুকু বয়সে যে নিজের হাল মানে বেশবার হালটা ধরে নিতে পারে, সে কতটুকু মানে বড় হলে কি হতে পারে, সেই কথাটা কি আপনারা একটাবার চেষ্টা করে দেখেছেন? কিন্তু দেখেননি। কারণ আমি ওই ছেলেটার দিকে অনেকবার তাকিয়েছিলাম। তো ওর ছেলেটার আমি একটা কথা বলিনি, ছেলেটার কিন্তু মা বাবা কেউ নেই, ঠিক আছে? তো ও মানে ভিক্ষে করে আর কি, মানে পেট বাঁচাতো। তো আমি ভাবলাম কি ওর একটা কাজে লাগিয়ে দিই, ঠিক আছে? তো আমি ওদের মানে যাদের ছেলে মানে ছেলে হোক বা মেয়ে হোক, যাদের মানে মা বাবা নেই, তাদের জন্য আমি Raj আছি, কোনো টেনশন নেই, ঠিক আছে? তো আমি Raj থাকতে আপনাদের মানে যাদের মা বাবা নেই তাদের জন্য আমি কিছু একটা করব। আমি আমার প্রতিজ্ঞা আমি করে নিয়েছি, যাদের মা বাবা নেই তাদের জন্য আমি একটা কিছু করব। কারণ ভাই আমি গরিব, গরিবের ভাই গরিবের বুঝে গরিবের দুঃখ, ঠিক আছে? তো এই ভাই, এই ছোটো ভাইটার জন্য আমার খুবই মানে মায়া লাগতেছে। তো আমি ভাবলাম কি আমার বন্ধু মানে ওইগুলা কাঁচামালের মানে বিক্রি করে, তো আমি ভাবলাম কি ওর একটা কাজে লাগিয়ে দিই। তো আমি ওরা ভাবলাম ওরে তোর কাছে রেখে দে, রেখে দিয়ে তুই একটা যে কোনো একটা কাজ মানে ওরে ধরিয়ে দে। তো আমার বন্ধু আমাকে আমার কথা রেখেছে। তো আমি বলছি আজ থেকে তুই বিক্রি করবি না, বিক্রি না করে তোর নিজের মতন করে নিজের জীবনটা সুন্দরভাবে সাজিয়ে নে, ভাই তো আছি। তোর একটা মিথ্যে মিথ্যে সান্ত্বনা হোক বা বাস্তব সান্ত্বনা হোক দিতে পেরেছি, আমি অনেকটা খুশি। তো গাইজ ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।